প্রশ্ন, কর্তার ভূত গল্প অবলম্বনে ভূতুড়ে জেলখানার বিবরণ দাও। উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুরের লিপিকা গ্রন্থের অন্তর্গত কর্তার ভূত গল্পে ভূত শাসনতন্ত্রের নায়েব গোমস্তারা মৃত কর্তার অশরীরী অস্তিত্বের ভয় দেখিয়ে শোষণ পীড়নের প্রতিক্রিয়া চালিয়ে যায়। তাদের চেতনা ও বিচার বুদ্ধি নিরুপদ্রব ঘুমের শান্তিতে অসাড়ে শায়িত থাকে। এই সুযোগে বহিরাগত বুলবুলি, বর্গি ও ভূতের পেয়াদারা এসে শোষণ পীড়ন চালায় মানুষের ওপর। এই শোষণ পীড়নের বিরুদ্ধে রুখে দাঁড়ানোকে তাত্ত্বিকেরা অন্যায় বলে বিধান দেয়। সেই জন্য প্রতিবাদীরা ভূতের কানমলা খায়। মানুষের অসচেতনতা, অজ্ঞতাই এই তাত্ত্বিকদের কাছে কাঙ্ক্ষিত। ভূত শাসনতন্ত্র টিকিয়ে রাখার জন্য রাষ্ট্রশক্তি দুটি কৌশল নিরন্তর চালু রাখে। ক, তাত্ত্বিকদের দ্বারা অজ্ঞানতার দর্শন প্রচার। খ, ভুতুড়ে জেলখানার ভয় দেখানো। যারা প্রতিবাদী, প্রশ্নকারী, বিদ্রোহী, তাদের স্থান হয় ভুতুড়ে জেলখানায়। সেই জেলখানার দারোগা স্বয়ং নায়েব। দেওয়ালবিহীন জেলখানার ঘানিতে তাদের তেজ বা শক্তি বের করে শান্ত করে রাখা হয়। তিনি গণতন্ত্রের নামে প্রহসন চালিয়ে পীড়ন ব্যবস্থাকে অদৃশ্য রাখতে সদা তৎপর থাকেন। প্রকৃতপক্ষে জেলখানা হলো সংশোধনাগার, দেশের শান্তি ও নিরাপত্তা রক্ষায় অপরাধীদের রাখার স্থান। কিন্তু ভুতুড়ে জেলখানা মানুষের তেজ বের করে অচলায়তনের বাধা গড়তে আবদ্ধ রাখার কৌশল মাত্র। এখানে অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, শাস্ত্র না থাকলেও এর ফলে দেশ জুড়ে শান্তি বজায় থাকে। এভাবেই তীব্র শ্লেষপূর্ণ ভাষায় লেখক কর্তার ভূত গল্পে বর্ণিত জেলখানার বর্ণনা করেছেন।
এখানেই সমাপ্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, তোমার কোনো কিছু জিজ্ঞাসা থাকলে কমেন্ট করবে এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনতে ক্লিক করে দেবে। ধন্যবাদ।